আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ছাত্র জনতা এবং সাধারণ নাগরিকবৃন্দ এবং শ্রমিক ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের বিপ্লবে স্বৈরাচার হাসিনা ভারত পালিয়ে গিয়েছেন। যারা স্বৈরাচার হাসিনা পালানোর মাধ্যমে জুলাই বিজয় আসলে ঠিকই, কিন্তু আমাদের জুলাই বিপ্লব এখনো শেষ হয়নি। যতদিন পর্যন্ত আওয়ামী লীগের দূষররা, এই খুনি হাসিনার খুনি বাহিনীরা একজন শাস্তি ভোগ না করেন এই বাংলার জমিনে টিকে থাকবেন, তাদের প্রত্যেকের শাস্তি নিশ্চিত করা পর্যন্ত আমাদের জুলাই বিপ্লব চলবে। এই বিপ্লব থেমে থাকার নয়। আপনারা যতই গুম হত্যা করেন আমাদেরকে থামাতে পারবেন না। আমরা সেদিন মরে গিয়েছি যেদিন আমাদেরকে গুম করে কোর্টের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা মৃত্যুকে পরোয়া করি না। আমরা আমাদের কবর করে সেই রাজপথে নেমেছি। আমাদের দাফনের জন্য সকল ত্যাগ তিরিক্ষা করেন আমরা বিপ্লবকে সামনে দিয়ে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনার শাস্তি নিশ্চিত করেন এই বাংলার জমিনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে জুলাই বিপ্লবের সমাপ্তি ঘটবে। যতদিন পর্যন্ত ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারব ততদিন একটা ব্যক্তিও রাজপথ থেকে উড়ে যাবেন না। আমরা এই বাংলার জমিনে আইনের শাসনকে ইনসাফের ন্যায় আনতে চাই। এই আওয়ামী লীগ সরকারের লেত গুন্ডা বাহিনীরা আমাদেরকে যখন গুম করে তুলে নিয়ে মামলা দিয়েছিল তখন আমাদের বিরুদ্ধে একটা লাল দাগ ছিল না। তারা আমাদেরকে জেলে নিয়ে চার পাঁচ দিন পরে মামলা দিয়েছে। আজকে আওয়ামী লীগকে ধরতে গেলে তাদের বিরুদ্ধে আগে মামলা থাকতে হয়। আমার প্রশ্ন, আপনারা কি আওয়ামী লীগের দূষর হয়ে তাদেরকে সেফ দিচ্ছেন? সোজা কথা, আজকের মশাল মিছিল থেকে স্পষ্ট ভাষায় বলছি, প্রশাসন যদি ব্যর্থ হয় জনগণ থেমে থাকবে না। আমরা পিটিয়ে পিটিয়ে জেল হাজতে ভরে দিয়ে আসবো। সোজা কথা, তখন ছাত্র জনতাকে আইনের আর দোহাই দেখাবেন না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ গোলামি না আজাদে, গোলামি না আজাদে, দিল্লি না ঢাকা। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।